টুঙ্গিপাড়া দুই নং বর্ণি ইউনিয়নে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের কর্মীকে চাঁদা না দেয় দোকানপাট ও নগদ অর্থ লুটপাট। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় দুই নং বর্ণি ইউনিয়নে মোহাম্মদ কাজল বিশ্বাসের দোকানপাট ভাঙচুর ও নগদ অর্থ লুট করে নিয়ে যায় বর্ণি ইউনিয়নের নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সাবেক সদস্য শান্ত ও সম্রাট সহ তার সাঙ্গপাঙ্গ। অভিযুক্ত কাজল বিশ্বাস বলেন, গত রবিবার আনুমানিক রাত দশ ঘটিকায় বর্ণি ইউনিয়নের নয় নং ওয়ার্ডের বর্ণি বাজার সংলগ্ন আব্দুল সালাম সুপার মার্কেটে আমার নিজ ভাড়াকৃত দোকানে থাকাকালীন বর্ণি ইউনিয়ন নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সাবেক সদস্য শান্ত ও সম্রাট সহ তার সাঙ্গপাঙ্গ কর্তৃক চাঁদাবাজি ও ছিনতাই এর শিকার হই। কবির বিশ্বাস, তার ছেলে শান্ত ও সম্রাট সহ আরও কিছু লোকজন এসে আমার জীবননাশের হুমকি দেয়। হত্যা করার জন্য আধুনিক অস্ত্র ঠেকিয়ে নগদ দশ লাখ টাকা চাঁদা দাবি করে। দিতে অস্বীকার করলে তাদের সাথে আমার ধস্তাধস্তি হয় এবং আমার শরীরে থাকা জামা ছিঁড়ে যায়। শেষ পর্যায়ে তাদের হাতে থাকা রামদা ও আধুনিক অস্ত্রসহ আমার গলায় ধারালো ছুরি ধরে আমার টেবিলের ড্রয়ার থেকে কবির বিশ্বাস নগদ তিন লক্ষ টাকা ও আমার প্রয়োজনীয় জিনিস আমার থেকে ছিনিয়ে নেয় এবং আমার নিজ ভাড়াকৃত দোকান ও গোডাউন ভাঙচুর করে। আমার দোকানের ব্যবসার উদ্দেশ্যে ক্রয়কৃত ধান ও অন্যান্য শস্যসহ আরও মালামালের ক্ষতি করে। যাবার সময় উক্ত কবির বিশ্বাস সহ তার ছেলেরা বলে, থানা পুলিশ করলে আমাকে এবং আমার পরিবার সহ চিরদিনের মতো শেষ করে ফেলবে। এ বিষয়ে টুঙ্গিপাড়া থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়েছে। টুঙ্গিপাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ খোরশেদ আলম বলেন, এ বিষয়ে তদন্ত চলছে এবং দোষীদের আইনের আওতায় আনা হবে।
ছিলেন না বেশি।